গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে নিজের সংসারে নিজেকে সবসময় কী করে খুশি রাখা যায়, তার কিছু টিপস আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, সবার প্রথম আমি যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেই টিপসটা হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা নিজেকে একটু টাইম দেওয়া। তো বন্ধুরা, প্রত্যেক দিন সকাল থেকে কিন্তু আমাদের নানান রকম কাজের প্রেশার পড়ে যায়, আর নিজেদেরকে টাইম না দিয়ে আমরা কিন্তু কোন কাজটা কোথা থেকে শুরু করব আর কোথায় শেষ করব এই চিন্তা ভাবনা নিয়ে একটার পর একটা কাজে আমরা লেগে যাই। কিন্তু সকালটা যদি আমরা এইভাবে শুরু করি তাহলে কিন্তু আমরা ডিমোটিভেট হয়ে যাই। মনে হয় যে আমরা শুধুমাত্র সংসারের কাজ নিয়েই সারাটা দিন ব্যস্ত থাকি আর সংসারের কাজ করেই আমাদের দিন শেষ হয়ে যায়। কিন্তু প্রত্যেকটা সকাল যদি কিছুক্ষণ অন্তত 10 মিনিটও নিজেকে টাইম দেওয়া হয়, আর সেই টাইমের মধ্যে যদি আমাদের সারা দিনের কাজগুলো স্টেপ বাই স্টেপ সাজিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের কাজ করতে ভীষণ সুবিধা হয়। আর তার সাথে সাথে যদি টাইমিংটাও সেট রাখি যে এই টাইমের মধ্যে আমার এই এই কাজগুলোকে শেষ করে নিতে হবে, যেহেতু আমার নিজের সেট করা টাইমের মধ্যে আমি আমার কাজগুলোকে শেষ করব, তাই খুব খুশি মনে কিন্তু আমার সারাদিনের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো, দেখতে দেখতে আমি আমার সকালবেলা কাজ করতে চলে এসেছি। এরপর আমি আমার কাজ এগিয়ে রাখার জন্য রাত্রেবেলায় কিন্তু আমাদের পরের দিন যা যা সবজি রান্না হবে সেগুলোকে আমি বুনিয়ে রাখি। শুধুমাত্র মেয়ের খিচুড়ি করার জন্য যে সবজিটা আমাকে বোনাতে হয় সেটাই আমি সকালবেলা উঠে বুনিয়ে নিই। তো দেখো, এখানে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেয়ের খিচুড়ি করা সবজিটা আমি কিন্তু সমস্ত কিছু বুনিয়ে নিচ্ছি। আজকে খুব সিম্পলভাবেই ওকে একটা খিচুড়ি দেবো, কারণ হচ্ছে গিয়ে গরমের শুরুতে যদি বাচ্চাদেরকে খুব বেশি কিছু দিয়ে আমরা ওদের খিচুড়িটা বানিয়ে দিই বা ওদের ফুড হ্যাবিটে রাখি তাহলে কিন্তু ওদের ডাইজেস্ট হতে ভীষণই অসুবিধা হয়। তাই আমি খুব সিম্পলভাবে শুধুমাত্র গাজর আর আলু তার সাথে চাল ডাল মিক্সড করে কিন্তু আজকে আমার মেয়ের খিচুড়িটা আমি ওকে দেব। এরপরে আসি 2 নাম্বার টিপসে। 2 নাম্বার টিপসের কথা যেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে চলেছি, এটা যদি তোমরা মাথায় রাখো তাহলে কিন্তু তোমরা খুব খুশিভাবে নিজেদের সংসারটাকে সামলাতে পারবে। সেটা হচ্ছে সবসময় পজিটিভলি থাকা, মানে সমস্ত কিছু পজিটিভ ভাবা। এবার আমাদের জীবনের সাথে সমস্ত কিছু পজিটিভ তো হবেই এরকমটা নয়, অনেক সময় অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হয়, কিন্তু সেই সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে তোলাই হচ্ছে জীবন। আর যদি সমস্ত প্রতিকূলতাকে আমরা খুব ভালোভাবে কাটিয়ে উঠতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন থেকে সুখ শান্তি আসা কেউ বাদ দিতে পারবে না।
যেমন ধরো।
আমাদের হঠাৎ করেই কোনো শরীর খারাপ হলো, এবার কোনো শরীর খারাপ হলে আমরা কিন্তু সেটাকে নিয়ে এত বেশি মাথা ঘামাই যে কী হলো, কোথা থেকে কী হলো, কী করে ভালো হবে, এই করে করে আমরা কিন্তু আরও অসুস্থ হয়ে যাই আর মনের মধ্যে থেকে সব শান্তি কিন্তু আমাদের চলে যায়। কিন্তু এরকমটা না ভেবে যদি ভাবা যায় যে শরীর থাকলে শরীর খারাপ হবেই, আর সেটাকে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে বা আমাদেরকে ভালো ডক্টর দেখিয়ে নিজেদেরকে তাড়াতাড়ি সুস্থ করতে হবে, এরকম পজিটিভ যদি আমরা সমস্ত বিষয়ে ভাবি তাহলে কিন্তু আমরা সবসময় হ্যাপি থাকতে পারবো। তো দেখো, এখন আমার ব্রেকফাস্টের জন্য আজকে আমি একটা পকোড়া বানাচ্ছি, যেখানে গাজর আর আলু আর পেঁয়াজ দিয়ে বানাচ্ছি। তো গাজর আর আলুটাকে কুড়িয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে বানাচ্ছি। এই পকোড়াটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি কয়েকটা বাদাম। তো বাদাম ভেজে দেওয়ার কারণে যখন বাদামটা মুখে পড়ে ভীষণ ভালো লাগে। আর হঠাৎ করে আজকে এরকম একটা পকোড়া খেতে ইচ্ছে করলো, যদিও এই গ্রীষ্মতে মানে গ্রীষ্মটা জাস্ট পড়তে শুরু করেছে আর ভীষণই গরমটা পড়ছে, তো যতটা তোমরা পারবে হালকা ফুলকা খাওয়ারই চেষ্টা করো। আমরাও কিন্তু ব্রেকফাস্টটা খুব বেশি হেভি কিছু খাই না, কিন্তু আজকে হঠাৎ একটু তেলে ভাজা খাবার খেতে ইচ্ছা করলো যেহেতু, তো একটু পকোড়া বানিয়ে নিলাম।
তারপর চলো চলে আসি তৃতীয় নাম্বার টিপসে। সব সময় হ্যাপি থাকতে হবে, এই জিনিসটাকে মাথায় রাখতে হলে কিন্তু নিজেরটাকে নিয়েই সবসময় ভালো থাকতে হবে। কার কি আছে, কার কি হচ্ছে, কার কি হবে, এই জিনিসটা ভেবে নিজেদের মনে আক্ষেপ করে কোনো লাভ নেই। ভগবান যাকে যতটুকু দেওয়া তাকে ঠিক ততটুকুই দিয়ে পাঠিয়েছে। তো এই জিনিসটাকে মাথায় নিতে হবে যে আমার যতটুকু পাওনা ছিল আমাকে ঠিক ঠাকুর ততটুকুই দেবে। তাই আমার থেকে কে বেশি ভালো আছে বা কার বেশি কিছু আছে এই জিনিসটা মনের মধ্যে ঢুকিয়ে নিয়ে নিজের মনে বেশি অশান্তি না আনাই ভালো। নিজের যতটুকু আছে ততটুকু নিয়েই হ্যাপি থাকতে হবে। সেইটুকুকে খুব সুন্দরভাবে পরিপাটি করে নিজের মনের মতো করে গুছিয়ে সংসার করতে পারলে সবসময় কিন্তু সুখী থাকা যায় আর অনেক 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 হ্যাপি থাকা যায়।
আজ আমি যে যে টিপসের কথা তোমাদেরকে বলছি, এই টিপসগুলো যদি তোমরা মেনে চলো, দেখবে নিজেদের জীবনটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। আমি এই টিপসগুলো সমস্ত কিছু আমার জীবনের সাথে মেনে চলায় আমি দেখতে পাই যে আমার জীবনে অনেক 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 সুখ চলে এসছে। কারণ আমার প্রত্যাশা নেই। প্রত্যাশা যখন খুব বেশি মাত্রায় থাকে তখন কিন্তু সুখী হওয়া যায় না। তাই প্রত্যাশা যতটা পরিমাণ কম রাখা উচিত, ভগবান যতটুকু দেওয়ার তার থেকে অনেক বেশি কিছুই আমাদের জীবনে দেয়। তাই আমরা যতটুকু প্রত্যাশা করব ততটুকু কিভাবে পাবো এই জিনিসটাকে মাথায় না রেখে ভগবানের দেওয়া জিনিসটাকে নিয়ে সুখী হওয়াটাই কিন্তু বেটার। তো দেখো, আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থা আমি করে নিয়েছিলাম। ওদিকে করেছিলাম আমাদের জন্য পকোড়া, ওই পকোড়া দিয়ে আজকে একটু মুড়ি খেয়ে নেব। আর মেয়ের জন্য ওটস বানিয়েছিলাম, মানে ওটস মাখানোর যে সেরেল্যাকটা ওকে বানিয়ে দিই সেটা বানিয়ে দিয়েছিলাম। আর আজকে লাঞ্চের জন্য আমি এখানে বেগুনটাকে ভেজে নিচ্ছি, আজকে বানাবো নিম বেগুন। এরপর তোমরা আমার ভিডিওর মধ্যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নিজের জন্য আমি একটু ফেস প্যাক বানাচ্ছি।
দেখো, আমরা সংসার জীবনে এতটাই ব্যস্ত হয়ে যাই যে নিজের মুখে একটু ফেস প্যাক মাখবো বা নিজের একটু কেয়ার করব, সেই টাইমটুকু আর করে উঠতে পারি না। আমরা কিন্তু অনেকটাই লেজি হয়ে যাই। যখন আমরা একটু ফাঁকা পাই সেই টাইমটা মনে হয় একটু শুয়ে বসে কাটাই। তো এই করে করে দেখবে হঠাৎ হঠাৎ মনে আসে যে ইস, আমি আগেতে কত সুন্দর স্কিন কেয়ার করতাম বা আমি আগেতে নিজের কত যত্ন করতাম, এখন তো নিজের কোনো যত্নই করি না। তো এই জিনিসগুলো যখন মনে আসে তখন একটা কীরকম মনে হয় যে আমার কিছুই করা হয় না আমার নিজের জন্য। তো এই জিনিসটা যাতে আমাদের মনে না হয়, তাই যত ব্যস্তই থাকি না কেন আমরা নিজেদের স্কিনের জন্য, নিজেদের হেয়ারের জন্য 5 থেকে 10 মিনিট টাইম বের করলেই কিন্তু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সবই করা যায়। তো এই 10 মিনিট কি বলো, 24 ঘন্টার মধ্যে আমরা কি পাবো না? অবশ্যই পাবো। আমরা যদি চেষ্টা করি আমরা কিন্তু এই ফাঁকা টাইমটা পেতেই পারি। তো আজকে আমি তোমাদের সামনে আমার ভিডিওর মাধ্যমেও তুলে ধরলাম যে আমি প্রত্যেক দিন না হলেও একদিন ছাড়া ছাড়া কিন্তু নিজের স্কিনের জন্য একটা করে হেলদি ফেস প্যাক আমি আমার স্কিনে ইউজ করি। তো আজকে যে ফেস প্যাকটা আমি ইউজ করলাম এটা হচ্ছে হলুদ গুঁড়ো আর আছে নিম পাতা গুঁড়ো আর একটু মধু আর একটু বেসন দিয়ে। যেহেতু গরমের শুরু হচ্ছে তাই এখন কিন্তু হলুদ গুঁড়ো বা নিম পাতা গুঁড়ো এগুলো স্কিনের পক্ষে খুবই ভালো। এটা আমাদের স্কিন কিন্তু এত গরমের মধ্যে হঠাৎ হঠাৎ করে র্যাশ বেরিয়ে যায় বা ব্রণ বেরিয়ে যায়। তো সেই কারণে আমরা যদি এই গ্রীষ্মের শুরু থেকে একটু করে স্কিন কেয়ার করতে পারি, স্কিনটা কিন্তু গোটা সামারটা ভালো থাকে। দেখলে তো যে ওই ফেস প্যাকটা ইউজ করার পর মুখটা কিন্তু অনেকটাই গ্লো করছে। তো চলো এরপর আবার চলে এসেছি রান্না বান্নায়। এদিকে আমার মেয়েকে ঘুম পাড়ানো হয়ে গেছে স্নান করিয়ে। তো এরপরে আমাদের বাকি রান্না বান্নাগুলো করে নিচ্ছি। ওখানে করলাম দুধ গরম আর ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, আর এখানে করেছি নিম বেগুন। আর আজকে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে, তো আমি আর সেরকম ফাঁকা টাইম করে উঠতে পারবো না। তো সেই কারণে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, যখন ও ফিরবে তখন গরম গরম ডিম ভাজা ওকে করে দেব। তাতে করে কিন্তু আমার কাজটাও গোছানো থাকবে, আর খুব বেশি যে আমার কাজে প্রেশার পড়ে যাবে সেটাও নয়। তো এই হয়েছিল আমাদের লাঞ্চের মেনু। তারপরে বিকেলবেলা হয়ে গেছে, আর বিকেলবেলা দেখো ছাদ থেকে আমি সমস্ত জিনিসপত্র নামিয়ে এনেছি। তো নামিয়ে আনার পর মেয়েকে নিয়ে বসে গেছি। মেয়েকে আবার যেন আমি ওকে যদি কোনো খেলা দিয়ে বসাই, ও কিন্তু কোনো সময় কোনো খেলা দিয়ে খেলতেই পছন্দ করে না। মেয়ে আমার ছোট বয়স থেকেই অনেক বড় হয়ে গেছে। তো ওর বাবাইয়ের এখানে যে স্যাম্পেল ফাইলগুলো আসে সেইগুলো নিয়ে ও কিন্তু খেলতে ব্যস্ত। ও এদিকে খেলতে থাক, আর হঠাৎ হঠাৎ করে মুখেও না অনেক কিছু ভুলে ফেলছে এই সময়। তো আমি ওই জন্য ওর মুখটা একটু অন্যরকম দেখলেই আমি ওর মুখটাকে চেক করে নিই যে মুখের মধ্যে কিছু আছে কি না। মেয়ে এদিকে খেলতে থাক, আর আমার যে কাজকর্মগুলো আছে সেগুলোকেও আমি গুছিয়ে নিই। তো চলো এরপরে শেষ পয়েন্ট যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, সেই টিপসটা হচ্ছে যারা নেগেটিভ মানুষ, মানে তোমার কাছে যারা নেগেটিভ মানুষ, তুমি তাদের সাথে যতটা পরিমাণ কম মেশা যায় সেই চেষ্টাটাই করো। ধরো তোমার মনে হচ্ছে যে এই মানুষটা তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করতে পারে বা তোমাকে তোমার কাছে একরকম বলছে, তোমার মানে অন্য জায়গায় গিয়ে তোমার নামেই অন্য কিছু বলতে পারে। এরকম কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি যে কে আমায় ভালোবাসে আর কে আমায় ভালোবাসে না। তো নেগেটিভ যাদেরকে তোমাদের মনে হচ্ছে সেরকম নেগেটিভ মানুষদের সাথে যতটা পরিমাণ কম কথা বলা যায় ততটাই বেটার।
সবসময় চেষ্টা করো নিজের ফ্যামিলি নিয়ে, নিজের সন্তানকে নিয়ে, নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকার। অন্যের প্রতি তুমি ইন্টারেস্ট দেখিও না, অন্য কারোর বিষয়ে কথা অন্য কাউকে বলো না, তাহলে দেখবে জীবনে অনেক ভালো থাকা যায় আর কোনো অযথা সমস্যার সম্মুখীন তোমাদেরকেও হতে হবে না। এই কয়েকটা টিপস ফলো করে দেখো, জীবনে কিন্তু অনেক সুখী হতে পারবে আর অনেক ভালো থাকতে পারবে। আমার মেয়েটাকে আমি একটা লাল ওড়না পরিয়ে আজকে বউ সাজিয়েছিলাম। তো আমার এই ছোট্ট পুতুল সোনাকে নিয়ে আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর এই টিপসগুলো ফলো করলে তোমরাও কিন্তু নিজেদের জীবনে অনেক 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 হ্যাপি হতে পারবে।